দর্শক, এই মুহূর্তে আমরা একটু কুমিল্লায় যেতে চাই। Cumilla-১০ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী আব্দুল গফুর ভূইয়ার দলীয় মনোনয়ন প্রত্যাহার ও বিএনপি নেতা মোবাশ্বের আলমকে দলীয় প্রার্থী হিসেবে ঘোষণার দাবিতে বিক্ষোভ করছেন লালমাই নাঙ্গলকোটের মানুষ। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী খোকন চৌধুরী। খোকন, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন? মোবাশ্বের আলমের মনোনয়নের জন্য প্রতিদিনই তো এলাকাবাসী বিভিন্ন কর্মসূচি পালন করে আসছেন। আজকের পরিস্থিতি কেমন দেখছেন, কি বলছেন তারা, বিস্তারিত জানাবেন।
রাব্বি, আপনি জানেন যে গত 3 নভেম্বর মির্জা ফখরুল যখন কুমিল্লার 11টি আসনের মনোনয়ন ঘোষণা করেছেন, এরপর থেকেই কিন্তু এই Cumilla যে 10 আসনটিতে বিক্ষোভ কর্মসূচি চলছে, তারা কিন্তু প্রতিদিনই যার নাম ঘোষণা করা হয়েছে আব্দুল গফুর ভূঁইয়া, তার নাম বাতিলের দাবিতে কিন্তু তারা প্রতিদিন আজকে লাগাতার 13 দিন যাবৎ কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি করে যাচ্ছেন, মশাল মিছিল করে যাচ্ছেন। তো আজকেও একই দাবিতে কিন্তু তারা Cumilla নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের বাগমারা এলাকায় কিন্তু তারা বিক্ষোভ করছেন। তারা বলছেন যে যিনি বর্তমানে দলীয় প্রার্থী হিসাবে ঘোষিত হয়েছেন, তিনি কিন্তু তার 2008 সাল থেকে শুরু করে 2018 সাল এই সমস্ত সময়গুলোতে কিন্তু বিএনপির বিরোধিতা করে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছেন। ফলে এই এলাকার মানুষ চাচ্ছেন যে এই নামটি বাতিল করে যাতে নতুন করে যিনি দীর্ঘ 17 বছর জেল জুলুম সহ্য করে নেতাকর্মীদের পাশে ছিলেন, যাতে তাকেই মনোনয়ন দেওয়া হয়, এই দাবিতেই কিন্তু তারা বিক্ষোভ করে যাচ্ছেন। আজকে কিন্তু তাদের 13 দিনের কর্মসূচি চলছে। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের মনোনীত মোবাশ্বের আলম ভূঁইয়ার নাম ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি তারা লাগাতার চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত দলীয়ভাবে মোবাশ্বের আলমের নাম ঘোষণা না হয়। তো তাদের কিন্তু আসলে প্রতিদিনই কর্মসূচি চলছে, কোনোদিন বিক্ষোভ মিছিল করছেন, কোনোদিন মশাল মিছিল করছেন, এইভাবেই কিন্তু তাদের যে লাগাতার কর্মসূচি চালু রয়েছে। রাব্বি।
খোকন, আপনাকে ধন্যবাদ। দর্শক, নোয়াখালী ২ সেনবাগ আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল করছেন নেতা কর্মীরা। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহতাসিম বিল্লাহ সবুজ। সবুজ, বিক্ষোভ মিছিল থেকে কি কি দাবি তুলে ধরা হচ্ছে, নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন সে বিষয়েও জানাবেন।
নোয়াখালী ২ আসন সেনবাগ বাজারে এখানে আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রার্থী ছিলেন কাজী মফিজুর রহমান। বিএনপির মনোনয়ন চূড়ান্ত হওয়ার পর থেকে আসলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং সেনবাগ উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সেনবাগ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী মফিজুর রহমানের যে কর্মী সমর্থকরা রয়েছেন তারা আসলে সেনবাগ বাজারে তারা গত কয়েকদিন থেকে আসলে তারা বিক্ষোভ মিছিল করছেন দলের মনোনয়ন পুনর্বিবেচনার জন্য এবং তারা বিশ্বাস করেন যে তারা তাদের এই প্রতিবাদের মাধ্যমে যে কাজী মফিজুর রহমান তিনি সেনবাগ উপজেলায় তিনি যে অবদান রেখেছেন সেজন্য বিএনপির তার যে বিএনপি দল সেটি পুনর্বিবেচনা করবে। যে আপনাদের
আমাদের প্রতিবাদ হলো প্রার্থী পরিবর্তন হতে হবে এবং সেনবাগে যাকে সম্ভাব্য ঘোষণা করা হয়েছে সে কুরুচিপূর্ণ আমাদের নেতা নেতৃবৃন্দের ভিতরে বক্তব্য দিয়েছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই। সে কখনো বিএনপি করে নাই। 1991 সালে আগে সে জাসদ করতো, ছাত্রলীগ করতো, বিএনপির নমিনেশনকে হাইজ্যাক করেছে। আমরা দলীয় হাইকমিশনের কাছে আবেদন জানাই সেনবাগের তৃণমূলের কথা চিন্তা করে প্রার্থী পরিবর্তন দেওয়ার জন্য আলহাজ কাজী মোহাম্মদ মফিজুর রহমান সাহেবকে আমরা চাই।
বিসমিল্লাহির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সেনবাগের জনগণ আলহাজ কাজী মোহাম্মদ মফিজুর রহমানকে।
সবুজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এবার একটু সাতক্ষীরায় যেতে চাই। সেখানে শহীদুল আলমের মনোনয়ন দাবিতে আশাশুনি বাস টার্মিনাল মোড়ে বিক্ষোভ সমাবেশে জড়ো হয়েছেন নেতাকর্মীরা। এর মধ্যে আপনাদের জানিয়েছি, সেখানে আমার সহকর্মী রয়েছেন আকরামুল ইসলাম, তার সাথে একটু যুক্ত হতে চাই। আকরাম, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন? আজকের কর্মসূচি সম্পর্কে বিস্তারিত জানাবেন, নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখছেন সে বিষয়ে বিস্তারিত জানতে চাই।
রাবি, নেতাকর্মীদের যে উপস্থিতি, হাজার হাজার নেতাকর্মী এরই মধ্যে জড়ো হয়েছেন আশাশুনি উপজেলার যে 11টি ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়ন থেকে। আমি যদি একটু দর্শকদের দেখাতে চাই, একটু ক্যামেরার মাধ্যমে দর্শকরা আসলে কতটা দেখতে পারবেন আমি বুঝতে পারছি না, তবে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন এরই মধ্যে এবং এই বিএনপির মনোনয়নকে ঘিরে সাতক্ষীরা 3 আসনে উত্তাল হয়ে উঠেছে একেবারেই বলা যায়। এবং মনোনয়ন ঘোষণার দিন থেকেই লাগাতার আন্দোলন করছেন বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তাদের যে দাবি, তারা বলছেন এই আসনটিতে তারা ডাক্তার শহীদুল আলমের মনোনয়ন চান এবং যে আসনে মূলত মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির আরেক নির্বাহী কমিটির সদস্য কাজী আলাউদ্দিনকে, কিন্তু নেতাকর্মীরা যারা রয়েছেন এবং সাধারণ মানুষ তারা এটি মানতে।
আপনাদের এই আন্দোলন কতক্ষণ চলবে বা চালাবেন, আপনাদের দাবি কি মূলত?
আমাদের দাবি, আশাশুনি সাতক্ষীরা 3 আসনের কালীগঞ্জ আশাশুনির জনগণ চাচ্ছে ডাক্তার শহীদুল আলমের আমার জনগণ ডাক্তার শহীদুল আলম সাহেবের চাচ্ছে নমিনেশন না দেওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন চলবে।
আমরা একটু আপনার কাছে জানতে চাই, আপনাদের দাবি কি মূলত?
দর্শক, সহকর্মীর মাধ্যমে জানছিলাম সাতক্ষীরার বিএনপির নেতাকর্মীদের বিক্ষোভের খবর।